আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
আরে ভাই, একটু দাঁড়ান, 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 দাঁড়ান। এটা কি টিকটক বানালা? পৃথিবীর আগুন জ্বালে মানে কিছু বোঝা নাকি ভালো হতো, বলতে ভালো হতো, মানে কি টিকটক বানালা এটা?
আরে হুজুর, এগুলো ভিডিও ট্রেন্ডিং এ থাকতে হলে এগুলো ভিডিও আরো করতে হবে। দেখছেন না বোতল, এই পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব। ই হা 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 হা।
হ্যাঁ, বুঝি না বাবা তোমাকে ট্রেন্ডিং ভিডিও না কি ভিডিও, তবে আমার এটা মনে হলো যে এই পৃথিবীর বুকে তোমাদের আগুন জ্বালিয়ে দাও, এই একটা গান নামাছো তোমরা, করছো টিকটক বানাচ্ছ, এই পৃথিবীর বুকে আগুন জ্বালিয়ে দেবো, তুমি যদি আমারই না হোক, তো পৃথিবীর বুকে আগুন যদি জ্বালিয়ে তোমরা যদি দাও সব টিকটকার মিলে, তাহলে আমরা সাধারণ মানুষ কই যাবো? এই পৃথিবীতে পুরো আঙ্গারি হয়, তো আমরা কই যাবো? সুতরাং এগুলো ভুলভাল টিকটক বানা মানুষের মাঝে কোনো কিছু উপহার দেওয়া যায় না। ভালো ভালো কিছু বানা, ভালো কিছু মানুষকে বোঝানোর জন্য এইগুলো ভিডিও বানাতে হবে, ইসলামিক সুন্দর সুন্দর ভিডিও বানাতে হবে। কিন্তু এখনকার যুবক ছেলেপেলে ধ্বংসের মুখে পড়ে যাচ্ছে, টিকটকের মুখে পড়ে যাচ্ছে। মানুষ টিকটক কি একটা অশ্লীলতা, এগুলো ভিডিও বানাচ্ছে। মানুষ যদি ভালো ভিডিও বানায়, ইসলামিক কুইজ ভিডিও বানায়, মানুষ সম্পর্কে জানতে পারবে, বুঝতে পারবে, মানুষ নামাজ কিভাবে পড়ে, কিভাবে উজু করে, কিভাবে এগুলো করে, এগুলো ভিডিও আমরা যদি বানাতে পারি তাহলে ভালো হবে। এই টিকটকে মিকটকে এলা ট্রেন্ডিং এ থাকার কারণে মানুষ কত কি ভিডিও বানাচ্ছে, হাফ প্যান্ট খুলে ফুল প্যান্ট পরিচ্ছে, ফুল প্যান্ট খুলে হাফ প্যান্ট পরিচ্ছে, কি অবস্থা টিকটক। এগুলো করলে হবে না, এটা দুনিয়া শুধু, বোঝা গেল? এই দুনিয়ার কয়দিন থাকবে, আজকে আজ কালকে না থাকতে পারে। এলা বানালাম না। আরে ভুলভাল গান তো, এগুলো ভুলভাল গান। পৃথিবী আগুন জ্বালাতে তুমি আমার না পৃথিবী আগুন জ্বালাতে পারবে, সগলি মিলে পিঠা মাঝে নিচে ঢুকে দিবে। এগুলো ভুলভাল গান, এগুলো টিকটক বানানো যাবে না। ভালো ভালো টিকটক বানাও, ভালো ভালো কন্টেন্ট করো, মানুষকে কিছু শিখাও, কিছু ধরো, তাহলেই হবে। বুঝতে পারছো?
এগুলো ভিডিও করা যাবে না, আপনি ঠিকই বলছেন।